এই মুরগির ভুনাটা ready.
Take this.
আমি হালকা মশলা দিয়ে মুরগির ভুনাটা করছি।
It's not
দেখতেছেন রংটা কত সুন্দর আসছে, হয়তো বুঝতে পারছেন যে কত সুন্দর হয়েছে রংটা দেখে।
কি?
নমস্কার বন্ধুরা, Saraswati Kitchen America বাঙালি জীবন একটি ব্লগে সবাইকে স্বাগত। আজ স্যাটারডে, তো এখন বাজে নয়টা, সেই সঙ্গে জানাই গুড মর্নিং। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনার দাদা আজকে বাসায় আছে, সে বলল যে একটু মাংস রান্না করো। সো আমি রেড বেবি চিকেনটা রান্না করব। তো অবশ্য আশা করি আপনাদের ভালো লাগবে। তো আপনারা দেখতে থাকুন, আর কথা না বাড়াই আমি কাজের দিকে এগোই। মাংসটা আমার কষানো হয়ে গেছে, আমি এখন গরম জল দিয়ে দিব।
Cook these again? Like in the microwave?
মানে দেখে মনে হচ্ছে যে তরকারিটা কত সুন্দর হয়েছে। তরকারি কিন্তু দেখলে বোঝা যায় যে তরকারির টেস্টটা কেমন হবে। আমি হালকা মশলা দিয়ে রান্না করছি,
I'm gonna have to uh, put.
যে স্বাস্থ্যের জন্যও ভালো।
Dad, I told you to not put it in the microwave.
Uh, that's fine. I'm still cooking chicken nuggets, by the way.
আপনারা এইভাবে খাবেন। অবশ্যই রেসিপিটা ট্রাই করার অনুরোধ রইল। তো ভিডিওটা পুরোটাই দেখবেন, দেখে ভালো লাগলে প্রতিবারের মতন কমেন্ট করবেন। So please like, comment, share, subscribe করতে ভুলবেন না। বাই the way, আপনারা দেখছিলেন Saraswati Kitchen America বাঙালি জীবন। ভিডিওটা আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের জন্য আশীর্বাদ করবেন।